New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শ্রাবণ মাস হলো মহাদেবের মাস, তাই প্রতি সোমবার মহাদেবের মাথায় জল ঢেলে দিনটা শুরু করেন ভক্তরা। আর শ্রাবণের চতুর্থ ও শেষ সোমবার জল্পেশ জটিলেশ্বর মন্দিরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে লোক যাচ্ছে। যারা সেই সব জায়গা থেকে যেতে পারছে না, তারা শহরের বিভিন্ন মন্দিরে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে পুণ্য অর্জন করছে পরিবারের মঙ্গল কামনায়। সেরকমই প্রতি বছরের মতো এবারও jalpaiguri Pandapara কালীবাড়ি সংলগ্ন শ্রাবণ ধারা সংস্থার পক্ষ থেকে ১২ই আগস্ট সোমবার সকাল ৬টা থেকে তাদের অস্থায়ী শিবস্থানে শিবপূজা অনুষ্ঠিত করে। পাশাপাশি সকাল ৮টা থেকে শুরু হয় ভক্তদের মধ্যে খিচুরী প্রসাদ বিতরণ। সংস্থার পক্ষ থেকে বলা হয়, রাত্রি ৮টা পর্যন্ত প্রসাদ বিতরণ করা হবে শ্রাবণ ধারার পক্ষ থেকে। ২০০১ সাল থেকে এই সংস্থা এই কাজ করে আসছে। এ বিষয়ে আরও বিশদে সংস্থার সদস্য গণেশ সাউ জানালেন।
এটা আমাদের শ্রাবণ মাসে প্রতি বছর, এটা আমাদের শুরু হচ্ছে 2001 সাল থেকে। 2001 সাল থেকে প্রতি বছর শিব পূজা করার পরে প্রতি শ্রাবণ মাসে প্রতি রোববার করে শরবত খাওয়ানো হয়। আর একটা রোববার বাবার পূজা করে প্রচুর ভক্তকে, অন্তত 5-7 হাজার লোককে খিচুড়ি বিতরণ করা হয়। এটা শ্রাবণ ধারার সব সদস্যবৃন্দ, যে শ্রাবণ ধারার পক্ষ থেকে যে সব বয়স্ক লোক আমাদের সঙ্গে 70-75 বছর বয়সের সবাই আমার সঙ্গে আছে। এই শ্রাবণ ধারাকে এগিয়ে যাওয়ার জন্য তাদের অনেক অনেক সহযোগিতা, প্লাস আমাদের রাস্তার যে লোকজনগুলা এইভাবে করে সবাই লাইনে দাঁড়ায় প্রসাদ নিচ্ছে, তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
প্রশান্ত বর্মন।
কোথায় বাড়ি?
হলদিবাড়িতে।
আপনারা কোথায় গিয়েছিলেন?
জল্পেশ মন্দির বাবার উদ্দেশ্যে জল ঢালতে।
এখন ফিরছেন, আর কি এখানে কি হচ্ছে?
এখানে শ্রাবণ ধারা তো পান্ডাপাড়া কালীবাড়িতে এখানে প্রতি বছরের মতো নেয় জলপাইগুড়িতে খিচুড়ি এবং শরবত টরবত খাওয়ায়। এবারও আমরা জল্পেশ থেকে ফেরত, এখন এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে মানে প্রসাদ নিব। তো ভালোই লাগে, এটা প্রতি বছর ভালোই করে।
কেমন লাগে?
এবারও আশা করি প্রতি বছরই এরকম করে করুক।
এখানে আমরা জল ঢালতে আসছি। আর এখানে আমরা যেদিন থেকে বাড়ি করছি সেদিন থেকে এখানে প্রোগ্রামটা চলছে। তো আমরা এখানে শ্রাবণ মাসের শেষ সপ্তাহে এখানে প্রসাদ বিতরণ করা হয়, আর এখানে পূজা হয়, তখন আমরা এখানে জল ঢালতে আসি।